Hello friends, welcome back to my channel health tips Banga. তো বন্ধুরা, আজকে দেখাবো এই নিও Acnetoin Plus এই জেলটি কীভাবে ব্যবহার করবেন, কখন ব্যবহার করবেন। তো বন্ধুরা, এই যে Acnetoin Plus এই জেলটি কিন্তু সাধারণত ব্রণর সমস্যা এবং ব্রণ থেকে হওয়া কালো দাগ, সাদা দাগ এই সমস্যা কিন্তু ব্যবহার করা হয় এবং যেখানে ব্যবহার করবেন সেই জায়গাটিকে আগে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে মুছে এবং শুকনো করে তারপরে কিন্তু এই ক্রিমটি ব্যবহার করবেন। এবং এই ক্রিমটি ব্যবহার করার পরে কিন্তু আপনারা খুব একটা বেশি কিন্তু রোদ্দুরে কিন্তু যাবেন না এবং ঘরে থাকা অবস্থায় ব্যবহার করলে সবথেকে ভালো রেজাল্ট পাবেন। এবং এটা কিন্তু সকলের ক্ষেত্রে কিন্তু সেফ ধরা হয়, শুধুমাত্র প্রেগনেন্সি মাদারদের ক্ষেত্রে কিন্তু এটা ডাক্তারদের কনসালটেশনের কথা বলা হয়ে থাকে। এছাড়াও কিন্তু সকলেই এটা নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এই ক্রিমটি যেহেতু দুটি ওষুধের সংমিশ্রণে তৈরি, সেই কারণে কিন্তু ব্রণ থেকে হওয়া যে লালচে ভাব এবং প্রদাহ, ব্যথা, যন্ত্রণা এবং যে কালো দাগ খুব সহজেই কিন্তু তুলতে সাহায্য করে থাকে। তবে এর থেকে বেশ কিছু সাইড এফেক্ট অনেক সময় হতে পারে, যেমন ফোলা ভাব হতে পারে, র্যাশ হতে পারে, ইচিং হতে পারে এবং এগুলি কিন্তু সাধারণত হালকা থেকে মাঝারি হয়। যদি খুব বেশি সমস্যা হয়ে থাকে তৎক্ষণাৎ আপনারা কিন্তু জল দিয়ে ধুয়ে ফেলবেন এবং অথবা কোনো স্কিন ময়েশ্চারাইজার দিয়ে কিন্তু ধোয়ার পর কিন্তু লাগিয়ে নেবেন। এবং অতিরিক্ত বেশি মাত্রায় সমস্যা হলে আপনারা অবশ্যই ডাক্তারবাবুর কনসালটেশন নেবেন বা কোনো ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে নেবেন যথাসময়ে। তো বন্ধুরা, এই ক্রিমটি কিন্তু অনেকখানি সেফ হিসেবে মনে করা হয়, সে কারণে আপনারা নিঃসন্দেহে এটা ব্যবহার করতে পারেন। এবং এটা 15 গ্রামের একটি ক্রিম হয়ে থাকে এবং যার এমআরপি কিন্তু 120 টাকা হয়ে থাকে। এবং এর মধ্যে ক্লিন্ডামাইসিন ফসফেট, যেটা একটি অ্যান্টিবায়োটিক, এবং অ্যাডাপ্লেন, এবং এটা একটি কিন্তু ভিটামিন এর একটি অংশ, যে কারণে কিন্তু খুবই এটা ভালো একটি ক্রিম, যেহেতু এর মধ্যে ভিটামিন এ আছে, সেই কারণে আপনারা এটা নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন আপনাদের ব্রণের সমস্যায়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।